ও বাবা, কোথায় করে নিয়ে এসছে সব লেবু চুরি করে। বাহ বাহ, লেবু চুরি করছে নাকি আসছে আজকাল আবার?
কি করবো, গরিবের সংসার, লেবু খেতে হবে এখন।
এই যে গাছ দেখতে পাচ্ছ লেবু, সব কাগজি লেবু।
এই যে
এই লেবু গালা দিয়ে রস খেতে হবে, লেবুর রস, লেবুর রস আর ভাত, ভাত দিয়ে এই লেবু খেতে হবে।
আর ভাত, গরম গরম ভাত খেতে হবে।
তো আমাদের গিন্নিগুলো এখন লেবু চুরি করা মাস্টার হয়ে গেছে নাকি? এখন চোরের খাতা নাম পড়ে গেল তোমার,
না না,
চোরের খাতা নাম পড়ে গেছে, টেনশন করো না। আমি তো বলছি লিলো লিলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 পারো, তাড়াতাড়ি পারো, কেউ নাই বাড়িতে এখন, তাড়াতাড়ি পেরে তাড়াতাড়ি পেলো। ওই লেবুটা পাড়ো, ওই তো, ওই যে মোটা লেবুটা পাড়ো, বাড়িতে কেউ নাই এখন, তাড়াতাড়ি, ওরা আস্তে আস্তে পেড়লে পালাতে হবে।
দেখো বাবু,
হ্যাঁ, এর মেলা গেল তো, তাড়াতাড়ি, আরো আরো পারো, তাড়াতাড়ি লক্ষ্য সব পেড়ে।
কই আর নাই।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন কাগজি লেবু সব পাড়তে এসেছি। এই যে আমার ফ্যামিলি সবাই তিনজন, তিন মা বেটা বেটি। এটা হচ্ছে মা, আর এটা হচ্ছে আমার বেটা, এটা হচ্ছে আমার বেটি। তো তিনজনে মিলে, আর একজন আছে ওইখানে, ও লেখাপড়া করছে, ওখানে বসে আছে রোদে। আর এরা তিনজনে কাগজি লেবু পাড়ছে। তো দেখতে পাচ্ছ গাইস, সারা দিনের বেলায় লেবু চুরি করতে এসছে, লেবু খাবে তো লেবু চুরি করতে এসছে লেবু গাছতলায়।
এই গেলে হবে,
না না, ছোটো আছে ওগুলো, তাড়াতাড়ি পেলাম, ওরা আসার আগে, ওরা আসার আগে তাড়াতাড়ি পেলাম, তারা দেখতে পাবে না।
হয়ে গেল,
ফাঁকা বেলটা গুগল মেরে দাও। আর নাই, শেষ।
নাই ছোট ছোট।
ছোটো গাছ রস নাই, কাঁচা গাছ, বড় গাছ। তো গাছ দেখতে পাচ্ছ আমরা এখন শুভ বিকালবেলায়, এখন রোদ হচ্ছে, হালকা হালকা রোদ আছে। এখনকার রোদটা একদম মিষ্টি রোদ। তো দেখতে পাচ্ছ বাইরে এই অবস্থা, হালকা হালকা রোদ আছে। তো আমরা এই যে রোদে বসে আছি, চারিদিকে দেখতে পাচ্ছ এখনকার আবহাওয়াটা খুব ভালো, মিষ্টি রোদ। তো রোদে আমরা বসে আছি। আর এখানে আমার মেয়ে আজকে স্কুলে হাজারাকে বই দিয়েছে। কটা বই দিয়েছে হাজারা?
3।
তোমার তিনটে বই দিয়েছে।
হ্যাঁ।
কিসে উঠলা তুমি? কোন ক্লাসে?
1।
ওয়ান ক্লাসে? আগে আগে কিসে, আগে কোন ক্লাসে ছিলে?
পিপি।
আগে পিপিতে ছিলে না, এবার অনে উঠলা না? তো বই কটা দিছে?
3।
তিনটে দিছে না? কোনটা কোনটা দেখি,
এইটা দিছে।
আর কোনটা দিছে? বই এদিকে দেখাও, কোনটা এটা? এটা কি বই? এটা কোন বই দিছে? এটা প্রথম শ্রেণী। দেখি বইয়ের নাম কি? প্রথম শ্রেণী।
এটা
হ্যাঁ, এই বইটা দিছে একটা। আর দুটো কোন বই? আর এটা হচ্ছে, এটা ঘোরাও, কি বই লেখা আছে দেখছি। এটা সহজ পাঠ, এটা ওয়ান ক্লাসের সহজ পাঠ বই। তারপর আর একটা দেখি কোন বই, এটা কোন বই দেখি কি লেখা আছে। এটা হচ্ছে আমার বই, ওয়ান ক্লাসের, এটা আমার বই।
আমার বই।
তো আমার মেয়েকে হাজারাকে তিনটে বই দিয়েছে আজ স্কুল থেকে, তিনটে বই দিয়েছে নাকি হাজারা? পড়াশোনা কেমন হবে? ভালো হবে তো নাকি?
তোর ওপর দেখো।
পড়াশোনা ভালো হবে তো নাকি? পড়াশোনা ভালো হবে তো নাকি, না খারাপ হবে? ভালো করে পড়াশোনা করবা।
ভালো হবে।
আটটা বই দিছে, তোমার বই গেল কই দেখাও। এতগুলো তোমার বই দিছে নাকি?
হ্যাঁ।
এতগুলা?
একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা বই।
এটা কাকুমা
আটটা বই দিছে না?
1 2 3 4 5 6 7।
কোন ক্লাসের বই? ফোরের ক্লাস না?
1 2 3 4 5 6 7
হ্যাঁ, আমার ছেলে ফোরে পড়ছে, ফোরে উঠলো, থ্রি থেকে ফোরে উঠলো, তো ফোরে বই দিছে, আটখানা বই দিছে।
3 4 5
তো পড়াশোনা সব ভালো করে মন দিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? হবে হাজারা?
হবে 4
হ্যাঁ, একদম মন দিয়ে পড়া করতে হবে, ডাক্তার হতে হবে তোমাকে কিন্তু, ডাক্তার, ঠিক আছে তো?
5।
তোমাদের লেবু চুরি করা হলো? চুরি করা হয়ে গেছে? তাড়াতাড়ি বেরিয়ে এসো, আস্তে আস্তে তাড়াতাড়ি পেলে এসো, পেলে এসো, তাড়াতাড়ি পেলে এসো, পেলে এসো, পেলে এসো, পেলে এসো, আসছে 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 আসছে, তাড়াতাড়ি পেলে এসো, পেলে এসো, আসছে আসছে। এই যে লেবু চুরি করা মাস্টারগুলো দেখে আসো, লেবু চুরি করে নিয়ে এসো।
এই তো
কতগুলো পাইছো লেবু? ও বাবা, কোথায় করে নিয়ে এসছে সব লেবু চুরি করে। বাহ বাহ, লেবু চুরি করছে নাকি আসছে আজকাল আবার?
কি করবো, গরিবের সংসার, লেবু খেতে হবে এখন।
এই যে গাছ দেখতে পাচ্ছ লেবু, সব কাগজি লেবু।
এই যে
এই লেবু গালা দিয়ে রস খেতে হবে, লেবুর রস, লেবুর রস আর ভাত, ভাত দিয়ে এই লেবু খেতে হবে।
আর ভাত, গরম গরম ভাত খেতে হবে।
তো আমাদের গিন্নিগুলো এখন লেবু চুরি করা মাস্টার হয়ে গেছে নাকি? এখন চোরের খাতা নাম পড়ে গেল তোমার,
না না,
চোরের খাতা নাম পড়ে গেছে, টেনশন করো না। আমি তো বলবোই তো, আমি ভিডিও করে ছেড়ে দেবো ইউটিউবে, সব বলবো না মানে?
তুমি বলবে না, আমি গেলাম লেবু লেবু খেতে।
হ্যাঁ, ভালো করে লুকিয়ে এসো, যাতে দেখে লাই, ঠিক আছে? ভালো জায়গাতে লুকিয়ে রাখবা যাতে দেখতে পাই, ঠিক আছে? কোথায় লুকিয়ে রাখলা?
বলবো না, তুমি আবার বলে দেবা।
ভালো জায়গায় লুকিয়ে রাখলো যা দেখতে পাই,
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলবো না, তুমি বলে দিবা।
যাতে দেখতে পাই নাকি?
না গো না, আমি অত কাঁচা চোর না, পাকা চোর।
একদম পাকা চোর, আইসি, একদম পাকা চোর, বাম্পার চোর, বাম্পার চোর হয়েছে একদম।
হ্যাঁ
এখন কি করবা তাহলে?
এখন দেখি তো কি করি। রান্না
রান্না বাড়া কি হবে তাহলে এখন?
ঝাল বড়া, কফির ঝাল বড়া, কফির বড়া, কফির ঝাল বড়া।
ঝাল বাড়া, কপির বাড়া, কপি দিয়ে ঝাল বাড়া, এই কপিটা দিয়ে ঝাল বাড়া মানে পেঁয়াজি হবে, তাই তো?
হ্যাঁ। এ সকিনা।